Bangladesh থেকে যারা টিকটকে ভিডিও তৈরি করে এবং যারা টিকটকে ভিডিও দেখে তারা নব্বই পার্সেন্টের বেশি মানুষ মনে করে যে টিকটক থেকে কোনোদিন ইনকাম করা সম্ভব না। কিন্তু আজকের এই ভিডিওতে আমি তোমাকে এমন একটি মেথড দেখিয়ে দিব যার মাধ্যমে তুমি তোমার হাতে থাকা স্মার্টফোন দিয়ে টিকটক থেকে ভিডিও বানিয়ে ইনকাম করতে পারবে। এটা শুনে অবাক মনে হলো, এটা আসলে বাস্তবতা। কারণ তুমি দেখতে পাচ্ছ অনেক টিকটকাররা লাইফ লিড করছে অনেক লাক্সারিয়াস ভাবে, কিন্তু তারা কীভাবে এগুলো করছে? টিকটক থেকে আজ ইনকাম করার সুযোগ রয়েছে। একটি বুদ্ধি অ্যাপ্লাই করতে পারলে তুমি টিকটক থেকে ভিডিও তৈরি করে মাসে লাখ টাকা ইনকাম করতে পারবে। সো আজকের এই ভিডিওতে আমি তোমাকে দেখাবো যে কিভাবে টিকটকে ইনকাম করার জন্য যে ধরনের আইডি খুলতে হয় সেই ধরনের আইডি তোমার কীভাবে খুলবে এবং সেগুলো তুমি কোথায় পাবে। আজকে এই ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে চলেছে। তার আগে তুমি যদি আমার ছোট্ট চ্যানেল নতুন দর্শক হয়ে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। টিকটক থেকে দেখে থাকলে অবশ্যই আমাদের ফলো করে কমেন্ট করে তুমি কোথা থেকে দেখছো। চলো কথা না বাড়িয়ে আজকে ভিডিও শুরু করি। ফার্স্টে আমরা চলে যাবো প্লে স্টোর, সেখান থেকে আমরা ছোট্ট একটি ভিপিএন ডাউনলোড করে নিব এবং যার মাধ্যমে আমরা আমাদের আইডি ক্রিয়েট করব।
প্রথমে আমরা চলে যাবো হচ্ছে আমাদের ফোন থেকে প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর আমরা এখানে সার্চ বারে ওয়ান ফোর ভিপিএন লিখে সার্চ করে দিব। একটি ভিপিএন চলে আসবে, দেখতে পাচ্ছি। এই ভিপিএনটি আমরা ডাউনলোড করে আমরা এখানে ওপেন করে নেব। ভিপিএনটি ইনস্টল করে ওপেন করার পর আমরা কানেক্ট করে নিব। কানেক্ট করার পর আমরা চলে যাবো টিকটকে। সেখান থেকে আমরা আমাদের অ্যাকাউন্টটি অ্যাকাউন্ট অপশনে ক্লিক করে সাইন ইন অপশনে ক্লিক করবো। তারপর দেখতে পাচ্ছি নিচে একটি অপশন রয়েছে বিডি, জুম করে দেখাচ্ছে। এই বিডি অপশনে যাওয়ার পর তোমরা এখান থেকে অনেকগুলো সার্ভার দেখতে পাবো। তোমার ভিপিএন কানেক্ট করা না থাকলে তোমরা কিন্তু এগুলো দেখতে পাবা না। সো বিডি থেকে তোমরা কী করবে, এখান থেকে ইউনাইটেড কিংডম যে অপশন রয়েছে সেখানে সিলেক্ট করে দিবে। সো আমরা এখানে ইউনাইটেড কিংডম অপশনটি সিলেক্ট করে দিলাম। দেওয়ার পর আমরা কী করবো, এখান থেকে আমাদের গুগল অ্যাকাউন্ট দিয়ে আমরা এখানে সাইন ইন করে নিব। সাইন ইন করে নিয়ে আমাদের যে নতুন জিমেল দিয়ে নতুন একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করব। সো অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর তোমরা এখানে তোমাদের জন্ম তারিখটা দিয়ে দিবে, যেটা অবশ্যই তোমাদের লিগ্যাল জন্ম তারিখ হওয়া উচিত। সো এখানে দিয়ে দেওয়ার পর তোমরা এখানে তোমাদের ইউজার নেমটি দিয়ে দিবে, নিক নেম যেটি থাকবে সেটি। এখানে আমাদের ইউজার নেম যেটা রয়েছে আমরা সেটা দিয়ে দিচ্ছি। সেটা দিয়ে দেওয়ার পর আমরা কী করবো, এখান থেকে আমরা আবার এখানে অ্যাকাউন্ট অপশনে ক্লিক করব। আমরা এখন হালকা অলরেডি পঞ্চাশ পার্সেন্ট কমপ্লিট শেষ। সো আমরা এখানে কী করবো, অ্যাকাউন্ট অপশন আসার পর দেখতে পাচ্ছ সিকিউরিটি চেক আপ রয়েছে, এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করার পর তোমরা এখানে pass key, two step verification, তারপর হচ্ছে তোমাদের ফোন নাম্বার দিয়ে দিবে। সো আমরা এখানে পাস কিটা ফার্স্টে দিয়ে দিচ্ছি। পাস কি দেওয়ার পর আমরা কী করবো, পরবর্তী অপশন হচ্ছে আমাদের ফোন নাম্বার দিতে হবে। সো তোমরা তোমাদের যে ফোন নাম্বার রয়েছে সেখান থেকে একটি ফোন নাম্বার অবশ্যই এখানে দিয়ে দিবে, যাতে তোমাদের অ্যাকাউন্টটি অনেক বেশি সিকিউর হয়, অনেক বেশি একটি সিকিউরিটি ভালো থাকে। সো আমরা এখান থেকে আমাদের ফোন নাম্বারটি দিয়ে দিচ্ছি, তোমরা তোমাদের ফোন নাম্বারটি এখানে দিয়ে দিবে। সো ফোন নাম্বার দেওয়ার পর আমরা এখানে স্কিপ করে পরবর্তী অপশনে চলে যাব। পরবর্তী অপশনে যাওয়ার পর আমরা দেখতে পাচ্ছি আমাদের এখানে টু স্টেপ ভেরিফিকেশন যেটা রয়েছে সেটা আমরা অন করে নিয়েছি। তোমরা তোমাদের টু স্টেপ ভেরিফিকেশন যেটা রয়েছে সেটা ইমেলের মাধ্যমে অন করে নেবে। সো অন করার পর আমরা দেখতে পাচ্ছি আমাদের কাজ অলরেডি অনেকখানি কমপ্লিট হয়ে গেছে। সো এখন আমাদের কাজ হচ্ছে আমরা এইট অপশনে ক্লিক করবো। এইট অপশনে ক্লিক করে আমাদের একটি বায়ো লিখে নিব, আমাদের যে ইউটিউব চ্যানেল থাকলে তার লিঙ্ক এখানে দিয়ে দিব।
সো ইউটিউব চ্যানেল লিঙ্ক করার জন্য তোমার লিঙ্ক ইউটিউবে ক্লিক করবে, তারপর দেখতে পাচ্ছ তোমাদের জিমেলের মাধ্যমে লিঙ্ক করে নেবে। সো এটা করার পর আমরা চলে যাবো থ্রি ডট মেনুতে, তারপর দেখতে পাচ্ছ টিকটক স্টুডিও অপশন রয়েছে, সেখানে ক্লিক করবে। সেখানে ক্লিক করার পর তোমরা তোমাদের যে টিকটক স্টুডিও রয়েছে সেখানে চলে আসবে। সেখানে আসার পর তোমরা অনেকগুলো অপশন দেখতে পাচ্ছ, নিচে দুইটা অপশন রয়েছে, একটা হচ্ছে ইন্সপিরেশন আর একটা হচ্ছে মনিটাইজেশন। সো আমরা ইন্সপিরেশন দেখতে পাচ্ছি অনেকগুলো রিল টেন নিয়ে যেগুলো রয়েছে সেগুলো দেখাচ্ছে। তারপর মনিটাইজেশন অপশন, সেখানে হচ্ছে তোমার কীভাবে মনিটাইজেশন করতে পারবে। সো দেখতে পাচ্ছ সাবস্ক্রিপশন, টিকটক শপ, তারপর creator program, creator market place, সম্পূর্ণ কিছু এখানে রয়েছে। এগুলো বাংলাদেশ অ্যাকাউন্টে দেখা যায় না। সো আমরা প্রথমেই ক্লিক করবো আমাদের যে মূল জায়গা সেটা হচ্ছে creator program. Creator create program click করার পর দেখতে পাচ্ছ আমাদের সামনে একটি লোডিং নিবে। লোডিং নেওয়ার পর ঠিক এ ধরনের একটি ইন্টারফেস শো করা হবে। ইন্টারফেসে আমরা যখন নিচের দিকে চলে যাবো তখন দেখতে পাবো যে এখানে কি কি হলে আমরা এখান থেকে মনিটাইজেশন করতে পারবো। ফার্স্টে হচ্ছে আমাদের আঠারো বছর বয়স হতে হবে, তারপর হচ্ছে দশ হাজার ফলোয়ারের প্রয়োজন এবং লাস্ট তিরিশ দিনের ভিতর আমাদের একশো কে ভিউজের প্রয়োজন, যেটা একদমই সহজ। এরা করতে চাইলে কীভাবে করতে হবে তোমরা আমার থেকে অবশ্যই ভালো জানো। সো দেখতে পাচ্ছ এখানে আমরা এখান থেকে দেখিয়ে নিচ্ছি যে আমাদের কীভাবে কী করতে হবে। এখানে সম্পূর্ণ কিছু দেখার পর সম্পূর্ণ কিছু কমপ্লিট করবো। আমাদের ইউজার নেম, আমরা সুন্দর একটি বায়ো লিখবো এবং সুন্দর একটি আমাদের প্রোফাইল পিকচার দিব, যার মাধ্যমে আমাদের অডিয়েন্স দর্শকরা আমাদের ভিডিও দেখতে আগ্রহী হবে।
আজকের এই সম্পূর্ণ ভিডিও দেখার পর আশা করি তুমি বুঝতে পেরেছো যে কিভাবে টিকটক থেকে ইনকাম করতে হয় এবং টিকটক কিভাবে ইউকে অ্যাকাউন্টগুলো খুলতে হয়। সো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবে। এরকম ভিডিও আরও পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে।